সুজাতার ইচ্ছাডানায় আপনাদের সকলকে সুস্বাগতম। মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্যে, তারপরে কেটে গেছে বহু শত বৎসর। আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্ত্যধামে। চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষত বিক্ষত হতো যে সমস্ত পাপের মারে, যে উদ্ধত শল্য শল্য, যে চতুর ছোড়া ও ছুরি, যে কুড়ো কুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় শান দেয়া হচ্ছে হিস হিস শব্দে, স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মসজিদ ধূমকেতন কারখানা ঘরে। কিন্তু দারুণতম যে মৃত্যুবান নতুন তৈরি হল, ঝকঝক করে উঠল নরঘাতকের হাতে। পূজারি তাতে লাগিয়েছে তারই নামের ছাপ তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে। খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন, বুঝলেন শেষ হয়নি তার নীরব ছিন্ন মৃত্যুর মুহূর্ত। নতুন শূল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায়। সেদিন তাকে মেরেছিল যারা ধর্মমন্দিরের ছায়ায় দাঁড়িয়ে, তারাই আজ ধর্মমন্দিরের সামনে থেকে পূজামন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে, বলছে মারো মারো। মানবপুত্র যন্ত্রণায় বলে উঠলেন ঊর্ধ্বে চেয়ে।
হে ঈশ্বর, হে মানুষের ঈশ্বর, কেন আমাকে ত্যাগ করলে?